বাংলাদেশি বংশোদ্ভূত ইংলিশ ফুটবলার হামজা চৌধুরী আজ ১৭ মার্চ ২০২৫ দুপুরে তার পিত্রালয় হবিগঞ্জের বাহুবল উপজেলার স্নানঘাট গ্রামে পৌঁছান, যেখানে তাকে দেখতে অপেক্ষারত হাজারো মানুষের উচ্ছ্বাস যেন এক আবেগঘন মুহূর্ত তৈরি করে। হামজা চৌধুরী ও তার পরিবারের সদস্যরা আজ দুপুরে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছালে, বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কর্মকর্তারা তাকে ফুলেল শুভেচ্ছায় সিক্ত করেন। এরপর সড়কপথে বাহুবল উপজেলার স্নানঘাট গ্রামের উদ্দেশ্যে যাত্রা করেন তিনি। এ সময় ঢাকা-সিলেট মহাসড়কের বিভিন্ন স্থানে হৃদয় উজাড় করে দেওয়া ভক্তরা তাকে ফুলের শুভেচ্ছা জানান, যেন এক বিজয়ীর আগমন ঘটে। বিকাল ৩টা ৩৫ মিনিটে যখন হামজা তার পৈতৃক ভিটেতে পা রাখেন, তখন তাকে এক নজর দেখতে ছুটে আসা মানুষের বাঁধভাঙা উচ্ছ্বাস, চোখের কোণে আনন্দাশ্রু আর করতালির গর্জনে পুরো গ্রাম যেন উৎসবের শহরে পরিণত হয়। গ্রামবাসীর আয়োজনে বিকাল ৩:৪৫টায় এক হৃদয়ছোঁয়া সংবর্ধনায় তাকে বরণ করে নেওয়া হয়। উল্লেখ্য, বাংলাদেশের ফুটবলের নতুন আশার আলো হয়ে হামজা চৌধুরী ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাই পর্বে বাংলাদেশের হয়ে লড়বেন।